রহস্যময় এক দ্বীপে একটি গোপন গবেষণাগার ছিল, যেখানে বিষাক্ত অজগর সাপের উপর পরীক্ষা নিরীক্ষা চালানো হতো। কিন্তু একটি দুর্ঘটনার কারণে সাপটি মুক্ত হয়ে যায় এবং দ্বীপের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিজেকে আরও শক্তিশালী করে তোলে। আর সেই দ্বীপে ঘুরতে আসে বন্ধুদের একটি দল। বন্ধুদের দলটি এই বিপজ্জনক সাপ থেকে বাঁচার জন্য একটি দুঃসাহসিক লড়াইয়ে নেমে পড়ে। তো শেষ পর্যন্ত কি হয় তা জানতে আজকের ভিডিওটি দেখতে থাকুন। শুরুতে সুজুভিয়ান জাতির কিছু শিকারী মানুষকে দেখা যায়, যারা কিনা একটা বাচ্চাকে ধরে তাকে অজ্ঞান করে তাদের স্নেক গডের পুজো করার জায়গায় তাকে শুইয়ে দিয়ে কিছু আচার আচরণ পালন করছে। সেই জাতির প্রধান তাদের দেবতাকে খুশি করার জন্য রানা নামের একটা অবলা শিশুর বলি দিতে চলেছে। আর ঠিক তখনই সেখানে কালো রঙের একটা বিশাল ভয়ঙ্কর সাপ চলে আসে, আর ইনি হলেন স্নেক গড। এরই মধ্যে ছোট্ট বাচ্চার জ্ঞান ফিরে আসে। যখন সাপটা মুখ খুলে রানাকে খেতে যাবে, ঠিক তখনই রানার ঘুম ভেঙে যায় আর আমরা বুঝতে পারি এতক্ষণ সে স্বপ্ন দেখেছিল। আসলে রানা প্রায় সবসময় এই স্বপ্নটা দেখে। রানা আজ তার কাকার সাথে ছোট্ট একটা ভেলায় মাছ ধরার জন্য নদীতে এসেছে। ঘুম থেকে ওঠার পর রানা কুয়াশায় থাকা একটা দ্বীপ দেখতে পায়। তখন সে তার কাকাকে এই দ্বীপ সম্পর্কে জিজ্ঞেস করলে তার কাকা বলে, এখানে বড় বড় সাপ বাস করে, এমনকি এখানে অনেক মানুষের কঙ্কাল পাওয়া গিয়েছে, তাই এই দ্বীপ থেকে আমাদের দূরে থাকতে হবে। তারা কথা বলার সময় দেখা যায় রানাদের নৌকার চারপাশে বিশাল কালো রঙের ভয়ঙ্কর ওই সাপটার ছায়া, যেটা কিনা রানা একটু আগে স্বপ্নে দেখেছিল। এমন সময় রানার কাকা লক্ষ্য করে তার জালে খুব ভারী কিছু একটা আটকা পড়েছে, তাই জাল টানতে গিয়ে সে হঠাৎ করে নদীতে পড়ে যায়। এটা দেখে রানা খুব ভয় পেয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর তার কাকা পানি থেকে উঠে আসে। সে রানাকে বলে, চিন্তা করো না, আমি ঠিক আছি, জালে আটকা পড়েছিলাম। পানি থেকে ওঠার পর রানার কাকা লক্ষ্য করে নদীর ঢেউ তাদেরকে ওই ভয়ঙ্কর দ্বীপের দিকে টেনে নিয়ে যাচ্ছে। রানার কাকা এতে ভয় পেয়ে গিয়ে দ্রুত ভেলাটা অন্যদিকে নেওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পর সে যখন পিছনে ফিরে তাকায় সে কোথাও রানাকে দেখতে পায় না। তখন সে রানা বলে চিৎকার করতে থাকে আর তাকে খোঁজার অনেক চেষ্টা করে। ঠিক তখনই সে ওই দ্বীপে একটা ভয়ঙ্কর ব্ল্যাক পাইথনকে দেখে খুব ভয় পেয়ে যায়, তাই দ্রুত নৌকা চালিয়ে গ্রামে ফিরে যায়। গ্রামে ফিরে তার বড় ভাই অর্থাৎ রানার বাবাকে বলে রানাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা শুনে রানার বাবা খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যায় রানা দ্বীপে একা একা হাঁটতে হাঁটতে ভেতরে চলে গেছে। যে দ্বীপ সম্পর্কে তার কাকা তাকে বলেছিল ওই জায়গায় সাপের রাজত্ব, কিন্তু রানা জানে না সে কোথায় যাচ্ছে। রানা কিছু দূর এগিয়ে যেতেই একটা পাথরে আঘাত লেগে পড়ে যায়। মাটিতে পড়ার পরপরই সে তার সামনে ভয়ঙ্কর একটা সাপের খোলস দেখতে পায়। এটা দেখে রানা খুব ভয় পেয়ে যায়। এমন সময় পিছনে কোনো কিছুর আওয়াজ শুনতে পায়, কিন্তু পিছনে ফিরেই সে কাউকে দেখতে পায় না।
এরই মধ্যে একটা বন্য গাছ তাকে আক্রমণ করে আর তাকে ঝোপঝাড়ের মধ্যে আটকে দেয়। এর মানে এই দ্বীপে ভয়ঙ্কর সাপের পাশাপাশি বন্য গাছপালাও জীবিত। এই লুপের মধ্যে আটকা পড়ে রানা দেখে অনেক মানুষের কঙ্কাল তার সামনে পড়ে আছে। রানা বুঝে যায় সে খুব বিপদে পড়েছে। এরপর রানা তার চারপাশের থেকে আরো আজব আজব জিনিস দেখে আরো বেশি ভয় পেতে লাগে। ঠিক তখনই তার হাতের উপর কিছু অদ্ভুত তরল পদার্থ এসে পড়ে। রানা তখন উপরের দিকে তাকিয়ে দেখে রয়্যাল ফ্লাওয়ার নামের এক ভয়ঙ্কর মানুষ খেকো গাছ বিশাল মুখ হা করে তাকে আক্রমণ করতে আসছে। অন্যদিকে দেখা যায় রানার বাবা মা তাদের ছেলেকে খুঁজতে ওই দ্বীপে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তখন ড্যানিয়েল নামের এক লোক তার দুই সঙ্গী নিয়ে তাদের সাথে যেতে রাজি হয়। আসলে ড্যানিয়েল খুবই লোভী ব্যক্তি। তাকে কেউ বলেছে ওই ক্যানিবল দ্বীপে অনেক গুপ্তধন এবং মূল্যবান গাছপালা পাওয়া যায়, যেগুলোর দাম কোটি কোটি টাকা। ড্যানিয়েল তাই লোভ সামলাতে না পেরে এই সুযোগে রানার বাবা মা এবং কাকাদের সাথে যেতে চায়, কিন্তু ঠিক তখনই গ্রামের একজন বৃদ্ধ লোক এসে তাদের সবাইকে ওই দ্বীপে যেতে নিষেধ করে। সে সবার উদ্দেশ্যে বলে, তোমরা কেউ ওই অভিশপ্ত দ্বীপে যেও না, ওই দ্বীপটা রক্ষা করেছে ভয়ঙ্কর এক ব্ল্যাক পাইথন। তোমরা যদি ওই দ্বীপে গিয়ে কোনো ক্ষয়ক্ষতি করো তাহলে ওই সাপ আমাদের গ্রামে এসে আক্রমণ করবে। কিন্তু তারপরও তারা কয়েকজন লোককে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর তারা সেই আইল্যান্ডে গিয়ে পৌঁছে যায়। তাদের সাথে আসা ড্যানিয়েল তার একজন চেলাকে বলে, এখানে দামি গাছপালা বা যাই পড়ে থাকবে সেটা যেন সে নিয়ে নেয়। এ কথা শুনে তার চেলা লোকটি সেখান থেকে গিয়ে কিছু সাপের ডিম নিয়ে আসে। এসব দেখে ড্যানিয়েল রেগে যায় আর বলে, এগুলো কি এনেছো? তার কথা শুনে তার সাথী ডিমগুলোকে ফেলে তা নষ্ট করে ফেলে। এরপর ড্যানিয়েল পাশে থাকা একটা লাল রঙের ফুল দেখতে পায় এবং সে এই ফুলটি তার চালাকে উঠিয়ে নিয়ে আসতে বলে। এরপর যখনই লোকটি ওই ফুল তুলতে যাবে তখনই তার কাছে এক বিশাল বড় কালো রঙের পাইথন দেখতে পায়, যে কিনা এক ছটকায় লোকটিকে মেরে ফেলে। এদিকে রানার মা দেখতে পায় সেখানে রানা জুতা পরে আছে। এটা দেখে তারা বুঝে যায় রানা এখানেই আছে। এরপর তারা একটা গুহার দিকে যেতে থাকে, যেখানে গিয়ে তারা রানাকে খুঁজে পায়। তার একটু পরেই তাদের উপর অনেকগুলো সাপ এসে আক্রমণ করে। এটা দেখে সবাই সেখান থেকে পালাতে থাকে। পালানোর সময় রানার মায়ের পায়ে সাপ কামড় দেয়। এরপর তারা গ্রামে চলে আসে, কিন্তু রানার মায়ের বিষ কোনো ডাক্তার বের করতে পারে না। এখন তাদের উপর সে বৃদ্ধ লোকটি রেগে যায়, কারণ সে তাদেরকে সেখানে যেতে নিষেধ করেছিল। তারপর একজন লোক এসে বলে অনেকগুলো সাপ এসে তাদের গ্রামে আক্রমণ করেছে। তখন সবাই সেখানে চলে যায়। তখন রানা তার মায়ের কাছে বসে থাকে। তার মা ব্যথায় ছটপট করছিল। তখন তার মা তাকে একটা লকেট দিয়ে বলে সবসময় ভালো মানুষ হয়ে থাকতে আর সবাইকে সাহায্য করতে। এরপর তার মা মারা যায়। তারপর অনেকদিন কেটে যায়। হঠাৎ রানার মনে পড়ে সে পালানোর সময় ব্যাগে করে একটা ডিম নিয়ে এসেছিল। সেই ডিম থেকে একটা সাপ বের হয়ে আসে। সেটি ছিল একটা গোল্ডেন সাপ। এরপর সাপটির সাথে রানার ভালো বন্ধুত্ব হয়ে যায়। একদিন রানার বাবা এই সাপ দেখে ফেলে আর সে এই সাপকে ছেড়ে দিতে বলে, কিন্তু রানা কিছুতেই সাপটিকে ছাড়া থাকতে চাচ্ছিল না।
তারপরও বাধ্য হয়ে রানা সাপটিকে সেই আইল্যান্ডের সামনে নিয়ে ছেড়ে দিয়ে আসে। এরপর দশ বছর পরে সিন দেখানো হয়, রানা এখন বড় হয়ে গেছে। সে একটা রিসার্চ সেন্টারে কাজ করে। তখন সে ওই সবকিছু নিয়ে রিসার্চ করছিল যা সে ওই আইল্যান্ডে দেখেছিল। তখনই তার চাচা তাকে কল করে আর বলে, আমাদের এলাকার মানুষ অসুস্থ হয়ে পড়েছে, গ্রামের অবস্থা খুব খারাপ, তোমাকে জলদি কিছু একটা করতে হবে। তখন আমরা জানতে পারি রানা কয়েক বছর ধরে তার গ্রামে যায় না। এরপর রানা তার অফিসের মিটিংয়ে বসেছিল। তখন তার বস তাকে বলে, আমাদের কাছে একটা ফুলের সন্ধান পাওয়া গেছে যার মাধ্যমে মানুষ সারা জীবন বেঁচে থাকতে পারবে, আর এই ফুল তোমারই গ্রামের আশেপাশে পাওয়া গেছে, তোমাকে সেখান থেকে ওই এসব ফুল নিয়ে আসতে হবে। এরপর বস তার মেয়ে লিন এবং সাথে কিছু সায়েন্টিস্টকে রানার সাথে পাঠিয়ে দেয়। রানা গ্রামে গিয়ে তার গ্রামের অবস্থা খুবই খারাপ দেখতে পায়, সবাই অনেক বেশি অসুস্থ ছিল। তখনই রানার বাবা সেখানে আসে, কিন্তু রানা তার বাবার সাথে কোনো কথা বলে না, কারণ তার বাবা এই ছোটবেলায় তার সব থেকে কাছের বন্ধু সাপটির থেকে তাকে দূরে সরিয়ে দিয়েছিল। এরপর রানা তার মায়ের কবরের কাছে চলে যায়। তারপর রানা আর তার ম্যানেজার মিলে গ্রামের লোকদের সাথে একটি মিটিং ফিক্সড করে সবাইকে তাদের সাথে ওই আইল্যান্ডে নিয়ে যেতে চায়, কিন্তু কেউ তাদের সাথে যেতে রাজি হয় না। তখনই তাদের সামনে ড্যানিয়েল চলে আসে, যে কিনা অনেক আগেই রানাকে বাঁচাতে সে আইল্যান্ডে একবার গিয়েছিল। সে তাদের সাথে যেতে চায় এবং সবাইকে সেখানে যাওয়ার জন্য রাজি করায়। এরপর তারা সেই আইল্যান্ডে গিয়ে পৌঁছায়। তখন একজন লোক এখানে থাকা একটা ফুল ছিঁড়ে ফেলে। সাথে সাথে তখন রাক্ষস ফুলগুলো বের হয়ে তাদের উপর আক্রমণ করে। তখন সবাই পালাতে পালাতে সেই সাপের গুহায় চলে যায়, আর রানা ও তার বসের মেয়ে আলাদা একটা গুহায় চলে আসে। অন্যদিকে সবাই সেই গুহায় চলে যায় যেখানে ছোটবেলায় রানা আটকে ছিল। তখনই তাদের উপর কালো পাইথন এসে হামলা করে। তখন ড্যানিয়েল তাকে গুলি করলে পাইথনটি আরও রেগে যায় এবং তাদের আক্রমণ করতে থাকে এবং এক পর্যায়ে এসে একটি গুহায় আটকে যায়। অন্যদিকে রানার সাথে সেই গোল্ডেন পাইথনের দেখা হয়ে যায়, যাকে সে ছোটবেলায় ছেড়ে দিয়েছিল। গোল্ডেন পাইথন রানাকে চিনতে পারে। তখন রানাও তার বন্ধু গোল্ডেন সাপকে চিনতে পারেন। এরপর সাপটি তার কপালে চুমু দেয়। অন্যদিকে রানার বস আবারও একটা ফুলের উপর টাচ করে ফেলে। সাথে সাথে ফুলগুলো তার উপর আবার আক্রমণ করে, সাথে কালো রঙের পাইথনও আক্রমণ করে দেয়। পালাতে পালাতে রানার বসের তার মেয়ের সাথে দেখা হয়ে যায়। এরপর বসের মেয়ে তার মাকে জানায় তারও রানার গোল্ডেন পাইথনের সাথে দেখা হয়েছে, যে তাদের কোনো আক্রমণ করেনি। এ কথা জানার পর রানার বস বুঝতে পারে সেই গোল্ডেন ফুলের সাথে গোল্ডেন পাইথনের কানেকশন রয়েছে। এটা শুনে রানার বস সেই গোল্ডেন পাইথনকে ধরার কথা সবাইকে বলে। এরপর তাদের উপর পাইথন আবার আক্রমণ করে দেয় এবং কালো পাইথন রানার উপর আক্রমণ করে দেয় এবং রানা অজ্ঞান হয়ে যায়।
তখন গোল্ডেন পাইথন এসে রানাকে বাঁচিয়ে দেয়। এরপর ব্ল্যাক পাইথন তাদের আক্রমণ করতে আসে, একটা ফুলের সাথে আটকে যায়। তখন রানা আর বসের মেয়ে বাইরে চলে আসে। তারপর বাইরে এসে রানা সেই গোল্ডেন ফুল দেখতে পায় যা খুঁজতে তারা এখানে এসেছে। তখন রানা সেই ফুল তার কাছে রেখে দেয়। অন্যদিকে ড্যানিয়েল সেই গোল্ডেন সাপটিকে আক্রমণ করতে গেলে সে গোল্ডেন পাইথন ড্যানিয়েলকে আক্রমণ করে। এর কারণে ড্যানিয়েল অসুস্থ হয়ে যায়। তখন রানা তার মায়ের কথা মনে পড়ে যায় আর তার মায়ের কথা মতো মানুষের সাহায্য করার জন্য ওই ফুল ড্যানিয়েলকে খাইয়ে দেয়। এর ফলে ড্যানিয়েলের মধ্যে একশো গুণ পাওয়ার চলে আসে আর সে অমর হওয়ার জন্য গোল্ডেন পাইথনের রক্তপান করে ফেলে। এতে ড্যানিয়েল মারা যায়। এরপর কালো পাইথন এসে তাকে খেয়ে ফেলে। তখনই এই আইল্যান্ড ভেসে উঠতে থাকে। তখনই গোল্ডেন পাইথন এসে তাদেরকে এখান থেকে যাওয়ার জন্য রাস্তা দেখায়। সবাই বেঁচে তাদের গ্রামে ফিরে আসে। তারপর মুভির শেষে দেখা যায় রানা আর বসের মেয়ে মিলে গ্রামের মানুষের চিকিৎসা করছে আর তারা এই গ্রামে থাকার কথা চিন্তা করে। এর সাথে এই মুভির কাহিনী এখানেই শেষ হয়ে যায়।